সেট হচ্ছে বুয়েট ফার্স্ট, হ্যাঁ, বা কুয়েট ফার্স্ট, বা একটা ছেলে বুয়েট মেডিকেল ঢাবি তিনটাতে ফার্স্ট হয়েছে, এগুলাকে আইডলাইজ করে। এদের কাছ থেকে আইডলাইজ করে ও কখনো ভালো জিনিসটা নেয় না। ও চিন্তা করে যে আচ্ছা ঠিক আছে, ও তো 12টা কোচিং করছে, যেমন তোহার সাথে কথা বলে ও নাকি 16টা কোচিং করছে। হ্যাঁ, এখন যে কোনো নর্মাল স্টুডেন্ট যদি 16টা কোচিং করে ও পাস মার্ক তুলতে পারবে না, রেদার দেন চান্স পাওয়া। কিন্তু তোহা মেডিকেলের সেকেন্ড হয়ে বসে আছে। আমি এরকম অসংখ্য উদাহরণ দিতে পারবো। অনেক স্টুডেন্ট আছে অ্যাবসার্ড লেভেলের পড়াশোনা করছে। একজন সাক্ষাৎকার দেখলাম, সে নাকি পরীক্ষার আগের দিন, বুয়েট পরীক্ষার আগের দিন সারা রাত বসে অ্যানিমে দেখছে। অল ওকে, তুমি এখন বলো তো বুয়েটে যে 1000 জন চান্স পেয়েছো, সাক্ষাৎকার নাও, কয়জন পরীক্ষার আগের রাতে গেম খেলছে বা অ্যানিমে দেখছে? সর্বোচ্চ 5 জন পাবা। তার মানে 995 জন একদল, ওই 5 জন একদল। আমি যদি এখন ওই 5 জনের শুধুমাত্র গেম খেলাটা আইডলাইজ করি তাহলে তো আমি চান্স পাবো না। কিন্তু ওই যে গেম খেলার পার্টটা, তার আগে যে সে বলছে যে বিগত 2 বছর যাবৎ সে পাগলের মতো পড়াশোনা করছে, সে এক একটা ম্যাথ 7-8 বার করছে, সে ফার্স্ট ইয়ার থেকে অ্যাডমিশনের পড়াশোনা করছে, সে বইয়ের জিনিসপাতিগুলো আগে ভালো মতো পড়ছে, সে কোশ্চেন ব্যাংক সলভ করছে। আমি কিন্তু আগের কোনো পয়েন্টই, ঠিক আছে, আগের কোনো পয়েন্টই আমি দেখলাম না, কোনো পয়েন্টও আমি জানলাম না, কিন্তু আমি জাস্ট ফোকাস করলাম মানুষটার একটা জায়গায়, সেটা হলো ওর যে খারাপ দিকটা। সো ও এখান থেকে পিক আপ করছে যে এই ভাইয়া বিদেশি বইয়ের ম্যাথ করছে, এই ভাইয়া এই লেভেলের পড়াশোনা দিছে, ও শুধু ওইটা পিক আপ করে ওইটাকে আইডলাইজ করছে। এবং সবচেয়ে বড় ঝামেলাটা হয় কোথায়, আমার ভার্সিটি টপারদের সাথে অসুবিধা নাই, কিন্তু একটা ভার্সিটি টপার হইলো, ধরো একটা পপুলেশন যদি এরকম হয় যে এই পপুলেশনের 90% মানুষজন এই জায়গায়, ভার্সিটি টপারটা হলো ঠিক এই জায়গার একটা মানুষ, ঠিক আছে, এই জায়গার একটা মানুষ, অর্থাৎ একদম ও কমপ্লিট একটা এক্সেপশন, কমপ্লিট একটা এক্সেপশন। আমি যদি একটা ভার্সিটির বুয়েটের ফার্স্ট বয়কে দেখে আমার পড়াশোনা সাজাই, আমি হলাম রহিম করিম জরিম, হ্যাঁ, যায় কলেজের পরীক্ষায় পাস মার্ক তুলতে পারি না, কলেজে পাস নিয়ে টানাটানি লাগে যায়, সেই পোলা যখন বুয়েটের ফার্স্টের মতো করে পড়াশোনা করতে চায় তখন আসলে হাসি লাগে। কারণ এই পোলাপান মনে করো শুরুর দিকে বুয়েট ফার্স্টকে আইডলাইজ করবে, পরবর্তীতে গুচ্ছতে 4 নাম্বার ওয়েটিং থেকে যদি ডাক আসে তাও ওর ভাগ্যটা ভালো, পরবর্তীতে ইয়া নাফসি ইয়া নাফসি করে চাবে যে আল্লাহ আমাকে একটা পাবলিকে সিট দেন। তো এটা তোমরাই কিন্তু যারা ভিডিও দেখতেছো না, নিজেকে খুব বড় মানে হিম্যান মনে হচ্ছে এখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে, ওপেন চ্যালেঞ্জ, ইনশাআল্লাহ ওপেন চ্যালেঞ্জ। তুমি এই যে 6-7 মাস যাক অ্যাডমিশন সিজন আসুক, তুমি রিয়েলাইজ করবা যে তোমার সিচুয়েশনটা কতটা বাজে। তো এটা তুমি অ্যাডমিশন সিজনে গেলে বুঝবা, যখন 1-2টা ভর্তি পরীক্ষা দিয়ে চান্স হবে না তখন রিয়ালিটিটা কিক করে যে না, আমি যেরকম ভাবছিলাম জিনিসটা আসলে ওরকম না, আমি অত বড় কেউ না, there are bigger fishes in the pond. Okay.